Healthy tasty weight loss recipe. Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি হেলদি টেস্টি ব্রেকফাস্ট রেসিপি। হ্যাঁ বন্ধুরা, ইডলি দেখেই বুঝতে পারছেন ভীষণ পপুলার একটি খাবার। আর আজকে শুধুমাত্র এই ইডলিটা তৈরি করেছি আতপ চাল দিয়ে, সঙ্গে আছে টমেটো বাদামের চাটনি। দারুণ টেস্টি, খেতেও ভালো আর পেট সহজে ভরে যায়, অনেকক্ষণ পেট ভর্তি থাকে। নাম মাত্র তেল চাটনিতে আর সম্পূর্ণ স্বাস্থ্যকর খাবার। তা চলুন দেখা যাক এই দারুণ স্বাদের নরম স্পঞ্জি ইডলি আর সঙ্গে চাটনি তৈরি করতে কি কি উপকরণ লেগেছে আর কিভাবে আমরা তৈরি করেছি। খাবারটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তো চলুন দেখা যাক বন্ধুরা কিভাবে তৈরি করেছি। ইডলি তৈরি করতে প্রথমেই লাগবে আতপ চাল। এখানে এক বাটি আতপ চাল আমি দিয়েছি, জল দিয়ে ওভারনাইট এটাকে আমি ভিজিয়ে রাখবো। ধরুন সকালে ইডলিটা তৈরি করব ব্রেকফাস্টের জন্য, তাই রাতে শুতে যাওয়ার আগে এইভাবে পরিমাণ মতো চাল জল ভর্তি দিয়ে এটাকে রাখবো। চালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এইবার হাত দিয়ে চটকে চটকে যতক্ষণ না পরিষ্কার জল বেরোবে পরিষ্কার করে একদম জল দিয়ে ধুয়ে নেব চালগুলি। চালটা দেখুন একদম খুব সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে, এর মধ্যে জল সেইভাবে নেই, শুধু যে জলটা চালে আছে হালকা সেটাই। এইবার এটাকে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে এটাকে প্রথমে ফেটাতে হবে, তার আগে দশ মিনিট রেস্টে রেখে দেব। চাটনি তৈরি করার জন্য এখানে লাগছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, মানে শুকনো লঙ্কা, আদা, বাদাম, টমেটো, লেবু। প্রথমে এই কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে বাদাম দিয়ে দিলাম, জল ছিটকেছে বন্ধুরা, নুন দিয়ে দিলাম, তাহলে জলটা দেখুন ছেটা বন্ধ হয়ে গেছে। যখন দেখবেন কড়াইতে তেল দিলে কোনো কারণে জল পড়ে গেছে আর জলটা ছিটকাচ্ছে, তখন এক চিমটি নুন দিয়ে দেবেন, দেখবেন জল ছিটানো বন্ধ হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, মৌরি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, দারুচিনি, একটা এলাচ আর আছে বাদাম। এই সমস্ত উপকরণগুলি বন্ধুরা এইবার এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু হালকা ফ্রাই করে নেব। তারপরে দিয়ে দেব কেটে রাখা টমেটো। এখানে দুটো বড় সাইজের দেশি টমেটো, দানাগুলো অবশ্যই ফেলে দেবেন বন্ধুরা। টমেটোর দানা খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়। তা আমি যখনই টমেটো দিয়ে কোনো রেসিপি করি বা চাটনি করি দানাগুলো ফেলে দিই। পরিমাণ মতো এখানে হলুদ আর দিয়ে দিলাম গুড়। হ্যাঁ বন্ধুরা, চাটনির জন্য আখের গুড় ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো গুড় বা খেজুরের গুড় এখন তৈরি করতে পারেন, দিতে পারেন। এইভাবে একটু সিদ্ধ করে নেব।
দেখুন হয়ে গেছে চাটনিটা। এটা মিক্সিতে গ্রাইন্ড করে নেব। দেওয়ার আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো আসে আর খেতেও ভালো হয়। যেহেতু এটা ইডলি দিয়ে এই চাটনিটা খাবো, তার জন্য ধনে পাতাটা দেওয়া হয়ে গেছে। এবার মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এইবার এই কড়াটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এইবার চাটনিটাতে ফোড়ন দেব। ফোড়নের জন্য এখানে একটু সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে আর একটু সর্ষে দিয়ে দিলাম। ফ্লেভারটা দারুণ আসে শুকনো লঙ্কাটা একটু কেটে দিলে। আর যখন চটপট করে সর্ষেগুলো ফুটবে, কি দারুণ লাগে, দারুণ একটা ফ্লেভার, তখন এই চাটনিটা ঢেলে দেবেন বন্ধুরা। মনে রাখবেন, চাটনি দিয়ে, চাটনিতে ফোড়ন দিয়ে বেশিক্ষণ কুক করবেন না, তাহলে যে ফ্লেভারটা, চাটনির স্বাদটা সেটা পাওয়া যায় না। জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। চাটনিটা একদম খুব শুকনো হবে না, মিডিয়াম গাঢ়ত্ব হবে। একটু কাশ্মীরি রেড চিলি পাউডার এটা কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম লেমন জুস, একটা লেবুর হাফ রেখেছিলাম, সেটা জুসটা দিয়ে দিলাম। যদি আপনাদের কাছে তেঁতুলের পাল থাকে সেটা দিতে পারেন। এই মুহূর্তে আমার কাছে তেঁতুল নেই, তাই পালটা দিতে পারলাম না। চাটনিতে তেঁতুলের পাল দিলে খুব টেস্টি হয়। চাটনিটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। এইবার ইডলি তৈরি হওয়ার পালা। দেখুন একদম ঘন হয়ে গেছে। যে চালের পেস্টটা তৈরি করে রেখেছি, এখানে এক চিমটি নুন দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ফেটাবো। যত ভালোভাবে ফেটাবো ইডলিটা তত স্পঞ্জি হবে। এইবার এক প্যাকেট ইনো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এবার এটাকে ভালোভাবে ফেটাতে হবে। ইনোটা দিলে এটা আরও ফ্লুফি হবে, আরও সফট হবে। ইনো যদি আপনাদের কাছে না থাকে তাহলে খাবার সোডাও দিতে পারেন। দিয়ে এইভাবে ফেটিয়ে নেব। আর ঘনত্বটা দেখুন। ইডলি তৈরি করার জন্য ইডলি স্ট্যান্ড আমি নিয়েছি। একটা প্রেশার কুকারে জল দিয়ে গ্যাসে চাপিয়ে দিয়েছি। তবে এখানে একটা কথা বলছি, ইডলি স্ট্যান্ডে ইডলি তৈরি করতে গেলে ইডলি স্ট্যান্ডটা একটু গরম করে নেবেন রোদে দিয়ে। আর আমি আজকে রোদে গরম করে নিলে কি হবে, রোদে গরম করে নিলে তাতে তেল মাখিয়ে যদি ইডলিটা তৈরি করা যায় একদম ইজিলি উঠে আসে, না হলে এই যে ইডলি স্ট্যান্ড এখানে একটু লেগে লেগে থাকে। তো যাই হোক, এটা একে একে ভর্তি করে চারটে ইডলি মেকার আছে, আমি এই স্ট্যান্ডগুলোতে ভরে ভরে দেবো, এক একটা ভরে, এই বোলগুলো ভরে, চারটে বোল আছে। তা ভরা হয়ে গেছে বন্ধুরা। এইবার দেখুন এই ওপরের যে বোলটা আছে এর মধ্যে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দেবো। দেখতেও দারুণ লাগে, খেতেও ভালো লাগে। প্রেশার কুকারে জল দিয়ে চাপিয়ে দিয়েছি, হাই ফ্লেমে এটাকে আমি কুক করব। খুব বেশি টাইম লাগবে না, উপরের সিটিটা ফেলে দেব।
আর এই প্রেশার কুকারটা আমার একটু ছোট, তার জন্য আমি চাপাটা মানে ঢাকাটা মুখ বন্ধ করতে পারলাম না। তবে উপরের যে সিটিটা সেটা ফেলে খুলে রাখবেন। হাই ফ্লেমে পাঁচ মিনিট কুক করলেই কিন্তু ইডলি একদম রেডি হয়ে যাবে। একটু ঢেকে দিলাম, ঢেকে দিয়ে তারপরে গ্যাসটা অফ করে দিয়ে আমি নামিয়ে নেব। আমার যেটুকু ব্যাকার হয়েছে বন্ধুরা, এই ইডলি স্ট্যান্ডে দুবার ইডলিটা তৈরি হয়েছে। তা আমি এবার নামিয়ে নেব ইডলিগুলোকে। খুবই স্বাস্থ্যকর একটি খাবার, আর আমার মেয়ের আবদারে আজকে এটা তৈরি হয়েছে। শুধু এটা হলো সাদা ইডলি। ইডলির অনেক রকম রেসিপি আপনারা নিরামিষ কিচেনে পেয়ে যাবেন, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। দেখুন এই যে যে ইডলি বোলটা, এটা কিন্তু শুকানো ছিল না, তার জন্য ওর গায়ে সাদা সাদা লেগে আছে। যদি এটা তেল দিয়ে আপনারা একটু গরম করে তারপরে তেল মাখিয়ে নেন, তাহলে ওই সাদা সাদাটা আর থাকবে না। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, খেতেও দারুণ। তা কেমন লাগলো বন্ধুরা আজকের এই ইডলি আর চাটনির রেসিপি কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই নিরামিষ কিচেনের পাশে থাকবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।